বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকের ভিডিওরwidetilde আপনাদেরকে জানাবো হযরত মূসা আলাইহিস কেন আযরাইল আলাইহিস সালামকে মেরে কানা করে দিয়েছিলেন এবং মূসা আলাইহিস মৃত্যুর বিষয়কর ঘটনা মূসা আলাইহিস ছিলেন বনি ইসরাইলের নবী তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা ঘটে মুসা আল্লাহ বয়স হয়েছিল অনেক তাই সে নিজের কিছু দায়িত্ব হযরত ইউসা আল্লাহ উপর দায়িত্ব দিয়ে বিশ্রামের সিদ্ধান্ত নেন এবং মনে মনে অতীতের কথা ভাবতে থাকেন ওই সময় মালাকুল মতে সে হাজির হয় এমন সময় মুসা ফেরেশতাকে দেখে জিজ্ঞাসা করলেন আপনি কি আমার কবজ করতে এসেছেন বললেন হ্যাঁ আল্লাহ হুকুম করেছে এবং আপনার সময় শেষ হয়ে এসেছে হজরত মুসা আলাই্লাম তখন জিজ্ঞাসা করলেন আপনি কি মুখ দিয়ে আমার যান বের করবেন আজরাইল আলাহিসাল্লাম বললেন হ্যাঁ তখন তিনি বললেন এই মুখ দিয়ে আমি স্বয়ং আল্লাহর সাথে কথা বলেছি তখন আজাইল ফেরেস্তা বললেন তাহলে চোখ দিয়ে যান বের মুসা মুসাল্লাম বললেন এই চোখ দিয়ে আল্লাহর নূর দেখেছি তখন আজরাইল ফেরেস্তা বললেন তাহলে নাক দিয়ে নেব মুসা ইসলাম বললেন আমি নাক দিয়ে বেহেস্তের সুঘ্রাণ নিয়েছি আজরাইল ফেরেশতা তখন বললেন আমার এত কথার জবাব দেওয়ার সময় নেই আমার যেইভাবে ইচ্ছা আমি সেইভাবে হজরতাম আজরায়েল ফেরেস্তার কথায় রেগে গেলেন এবং তাকে কষিয়ে একটি চট দিয়ে দিলেন এতে আজরা এর একটি চোখ বের হয়ে যায় এবং আলাহিসাল্লাম কানা হয়ে যায় এই অবস্থায় আজরা আল্লাহর কাছে চলে গেলেন এবং আল্লাহকে সব ঘটনা খুলে বললেন আল্লাহ আজরাইলের চোখ ঠিক করে দিয়ে বললেন তোমাকে আর তার কাছে যেতে হবে না তার যান কবজ করার ব্যাপারটা আমি দেখব কয়েকদিন পর আল্লাহর ওহি মারফত মুসা আলাহ সাল্লামকে বললেন হে মুসা তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের জন্য আর্জি করো আমি তোমাকে তত বছর হায়াত বাড়িয়ে দেব তুমি যত বছর বাঁচতে চাও আমি তোমাকে তত বছর বাঁচিয়ে রাখব হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহ তাআলার এই কথা শুনে জিজ্ঞাসা করলেন তারপরে কি আমার মৃত্যুবরণ করতে হবে আল্লাহ বললেন প্রত্যেককেই একদিন মৃত্যুবরণ করতে হবে এমন কি এক সময় তোমাকেও তাই করতে হবে তখন মুসা আলাহ সাল্লাম বললেন তাহলে এখনই আমার মৃত্যু হোক তবে আমার একটা আবদার আপনাকে রাখতে হবে আমি চাই মৃত্যুর আগে আমি একবার তুর পাহাড় পরিদর্শন করে আসি আল্লাহ তালা মুামের আবেদন মঞ্জুর করলেন এবং তোর পাহাড়ে যাত্রার আদেশ করলেন মুসা আল্লাহ বিলম্ব না করে তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহর নোরের দর্শন লাভ করলেন আল্লাহ আল্লাহতালার সাথে কিছু কথোপকথন হওয়ার পর আল্লাহ সেখান থেকে বিদায় নেন মুসা আলাহিসাল্লাম তোর পাহাড় থেকে ফেরার পথে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছে মুসা আলাহিসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন এই নির্জন এলাকায় কার জন্য কবর খোঁড়া হচ্ছে তারা বললেন আপনার মতো একজন ব্যক্তির আপনি চাইলে আমাদের সাথে এই সোয়াবের কাজে অংশগ্রহণ করতে পারেন মুসালাইসাল্লাম কিছুক্ষণ কাজ করার পর সেখান থেকে একজন বলে উঠল হে নবী আমরা যার জন্য কবর খনন করছি তার আকৃতি ঠিক আপনার মতোই আপনি একটু কবরে নেমে শুয়ে দেখলে আমরা মাপের পরিমাণ ঠিক করে নিতাম মুসাল্লা তাদের কথা মতো কবরে শুয়ে পড়লেন শুয়ে পড়ার পর মুসা হে খোদা এই নিঝুম জায়গাটিতে তুমি আমার জন্য জায়গা কবুল নাও মুসা আলাহিসাল্লাম এর কথার সাথে সাথে একজন ফেরেস্তা তাকে আপেল খেতে দিলেন বিসমিল্লাহ বলে আপেল খাওয়া শুরু করলেন তখন তার যান কবজ হয়ে গেল তখন উপস্থিত মুসা সালামকে কবর থেকে তুলে গোসল করে জানাজা করে কবর দিয়ে দিলেন পৃথিবীতে তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে তিনি প্রায় একশো বছর বেঁচে ছিলেন এই ছিল আমাদের আজকের ভিডিওটি প্রিয় বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ